ভাবুন, একটা বিদেশি কোম্পানি আপনার দেশে আসলো ব্যবসা করতে, কিন্তু কিছুদিন পর দেখলেন তারা শুধু ব্যবসা করছে না, রাজা বানাচ্ছে, রাজা বদলে দিচ্ছে, এমনকি রাজ্য দখল পর্যন্ত করছে। হ্যাঁ, এই কোম্পানির নাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যা মশলার ব্যবসা করার অজুহাতে ষোলোশো সালে ভারতে আসে এবং এরাই সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ জিতে প্রথমবারের মতো কোনো দেশের শাসন ক্ষমতা হাতে নেয়। এটাই ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম ঘটনা যেখানে একটি বেসরকারি কোম্পানি পুরো একটি জাতিকে শাসন করতে শুরু করল। তাদের নিজস্ব সেনাবাহিনী ছিল, তারা নিজস্ব টাকা ছাপাতো, এমনকি নিজস্ব আদালত পর্যন্ত চালাতো এই ভারতে। এখন প্রশ্ন আসে, তারা জিতল কিভাবে? খুব সহজ উত্তর, লোভ আর বিশ্বাসঘাতকতা দিয়ে। মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদের মতো লোকদের কিনে নিয়ে তারা যুদ্ধ ছাড়াই বাংলা দখল করেছিল। বাংলার ধন সম্পদ লুট করে ইংল্যান্ডে তৈরি হয়েছিল ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। তাঁতিদের দমনপীড়ন করা, দেশীয় শিল্প ধ্বংস করে দেওয়া, নীল চাষে বাধ্য করা, এসব ছিল তাদের বিজনেস স্ট্র্যাটেজি। আঠারো সালের মধ্যে কোম্পানির নিজস্ব বাহিনীতে ছিল দেড় লক্ষ সেনা, যেটা তখনকার ব্রিটিশ আর্মির থেকেও অনেক বড়। একটা ব্যবসায়ী কোম্পানি যা পরিণত হয়েছিল ইতিহাসের সবচেয়ে সফল উপনিবেশিক সাম্রাজ্যে। আপনি কি মনে করেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুধুই ব্যবসা করতে এসেছিল, নাকি এটা ছিল উপনিবেশন স্থাপনের মাস্টার প্ল্যান? কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন জানা অজানা আরও ইতিহাস জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।